অনেক স্কুল থেকেই ড্রপ আউট হয়ে যাচ্ছে মেয়েরা। বাল্যবিবাহই এর একটা বড় কারণ। এই বাল্যবিবাহ রোধে হরিণঘাটা ব্লকে একটি পাইলট প্রকল্পে কাজ শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে। আদ্রিতা প্রকল্পের মাধ্যমে স্কুলগুলিতে সচেতনতার কাজ করা হচ্ছিল। বিভিন্ন স্কুলগুলিতে বাল্যবিবাহ রোধে প্রশাসন সচেতনতার কাজ চালাচ্ছে। তিনটি বিষয়ের উপরেই সচেতনতার কাজ চলছে। প্রথমত বাল্যবিবাহ রোধ, দ্বিতীয়ত নারী ও শিশু পাচার এবং তৃতীয়ত গার্হস্থ্য হিংসা। হরিণঘাটার আগেকার ব্লক উন্নয়ন আধিকারিক ডক্টর অনির্বাণ মজুমদারের সময় শুরু হয়েছিল আদ্রিতা প্রকল্পটি। বাল্যবিবাহ রোধে হরিণঘাটা ব্লক সচেতনতার কাজ করছে। কল্যাণী মহকুমা প্রশাসনও এ ব্যাপারে পিছিয়ে নেই। বিভিন্ন স্কুলগুলোতে বাল্যবিবাহ রোধে স্কুলের ছাত্রী সহ শিক্ষিকাদের নিয়ে এর আগেও ওয়ার্কশপ হয়েছে। তবে বাল্যবিবাহ যে সম্পূর্ণ বন্ধ করা গেছে তা বলা যাবে না। এখন বাল্যবিবাহের কোনো খবর আসলে প্রশাসন আরও দ্রুত ব্যবস্থা নিচ্ছে। হরিণঘাটা পৌরসভা এ ব্যাপারে খোঁজ খবরও রাখছে। বাল্যবিবাহ রোধে মহকুমা শাসক থেকে বিডিও, পঞ্চায়েত সভাপতি, প্রধান এবং পৌর কর্তৃপক্ষ কি বলছেন শুনে নেওয়া যাক।
আমরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু 18 বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে হচ্ছে। বিভিন্ন কমপ্লেন নানান জায়গা থেকে আমরা পেয়ে থাকি মাঝে মধ্যে। তো সেগুলো একদিক দিয়ে যেমন আমরা এগুলোর যে আমাদের নিয়মকানুন রয়েছে চাইল্ড লাইনের হেড থেকে আরম্ভ করে পুলিশ, বিভিন্নভাবে যেগুলো আমরা কেসগুলোকে ট্যাকেল করি সেটা করছি। কিন্তু আমাদের মনে হয়েছে এর পাশাপাশি আমাদের মিউনিসিপ্যাল লেভেল যে কমিটি এবং ওয়ার্ড লেভেল যে কমিটি রয়েছে সেই কমিটিগুলোকে আরো বেশি করে অ্যাক্টিভ করা, যাতে করে এই কমিটিগুলো তারা গ্রাউন্ড লেভেলে আরো বেশি করে কাজ করতে পারে। তো আমরা অল টাইম আমরা এটাই চাইছি যে প্রত্যেকটা জায়গা থেকে যেন এই বিয়েগুলো, এই ধরনের কোনো ইনফরমেশন আসলেই এটা মানে খুব তাড়াতাড়ি করে চাইল্ড হেল্পলাইনে খবর দেওয়া বা আমাদের জেনারেল প্রশাসনের কাছে এই খবরগুলোকে নিয়ে আসা, যাতে আমরা বিয়ের আগেই সেই ফ্যামিলিটার কাছে পৌঁছতে পারি, তাদেরকে আমরা প্রপার কাউন্সিলিং করাতে পারি এবং সেই জায়গাটা থেকে তাদেরকে আমরা বিরত করতে পারি।
আর আমাদের হরিণঘাটা ব্লকের তরফ থেকে আদ্রিতা বলে যে প্রোগ্রামটা আমরা করে থাকি, সেটার জন্য আমরা তার মাধ্যমে আমরা অ্যাওয়ারনেস করি, বিভিন্ন স্কুলে স্কুলে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। আর যখনই কোনো খবর পাই যে বাল্যবিবাহ কোনো রকম কিছু ইনফরমেশন আসে, তখন কিন্তু আমরা আমাদের টিম যায় ওখানে, থানার সাথে আমরা সহযোগিতা পাই থানার কাছ থেকে, তাদেরকে নিয়ে আমরা কিন্তু পাঠাই এবং বাল্যবিবাহ রোধ করি। এবং শুধু সেটাও নয়, তার পরবর্তীকালে মেয়েটার বাড়িতে আমরা পাঠাই, ওদেরকে পার্সু করা হয় যে স্কুলে ভর্তি হলো কিনা, অন্যান্য কোনো সমস্যা হচ্ছে কিনা, সেটাও কিন্তু আমরা হচ্ছে কিনা পিরিয়ডিক্যালি কিন্তু সেই চেক করার জন্য কিন্তু আমাদের অফিসাররা, আমাদের স্টাফেরা কিন্তু যায়। তো সেটা একটা আমরা অবশ্যই অ্যাক্টিভিটিটা করছি। আর এই
আদ্রিতা আপনারা জানেন আমাদের পাইলট প্রজেক্ট ছিল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাল্যবিবাহ রোধে তিনি উৎসাহ প্রদান করেছেন কন্যাশ্রী রূপশ্রীর মধ্য দিয়ে। 18 বছরের নিচে যেতে কোনো মেয়ে বিবাহ না করে বা একটা মেয়ে একটা কন্যাদায়ী পিতামাতা অসহায় দরিদ্র পরিবারের তাদের আর্থিক সাহায্য হিসাবে রূপশ্রী এবং কন্যাশ্রী যে সহযোগিতা করছেন, তার তো কতগুলো উদ্দেশ্য আছে। একদিকে যেমন মেয়েদের শিক্ষার গতি অগ্রগতি দেয়া, দুস্থ অসহায় পরিবারের আর্থিক সহায়তা করা, অপরদিকে বাল্যবিবাহ রোধ করা। এই যে যে চিন্তাভাবনা সারা বিশ্বে একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সেইভাবে আমরা বিডিও ম্যাডাম সহ আমরা আমাদের সমস্ত জনপ্রতিনিধি স্তরে, সে পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির এবং জেলা পরিষদের সকল জনপ্রতিনিধিদের নিয়ে, আধিকারিকদের নিয়ে আমরা মিটিং করেছি। প্রত্যেকটা জিপিতে জিপিতে মিটিং করেছি, সাধারণ মানুষদের নিয়ে আমরা মিটিং করেছি। প্রত্যেক জিপিতে আমাদের সতর্কতা ক্যাম্প করা হচ্ছে বারবার, যাতে সাধারণ মানুষ যাতে সজাগ হয় যে আমার আপনার সকলের পরিবারের এই অল্প বয়সের ছেলেমেয়েরা যে দেখা যাচ্ছে যে বিবাহ আবদ্ধ হচ্ছে, সেটা থেকে দূরে থাকার জন্য। একদিকে আমাদের ঘরে ছেলে মেয়েদের যেমন অল্প বয়সে যদি বিবাহ না হয়, আমরা যদি এটা রোধ করতে পারি, তাহলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, পড়াশোনার দিকে অগ্রগতি হবে, পরিবেশ ভারসাম্য থাকবে, সমাজে অগ্রগতি হবে। এইদিকে লক্ষ্য রেখে হরিণঘাটা টিম আমরা বিডিও অফিস এবং পঞ্চায়েত সমিতি, আমরা প্রত্যেকটা জিপিতে আমরা সাধারণ মানুষকে নিয়ে, জনপ্রতিনিধিদের নিয়ে আমরা সতর্কতামূলক আমরা ক্যাম্প করছি, যাতে মানুষ বোঝাতে পারে ছেলে মেয়েদের অল্প বয়সের যারা বোঝে না তাদেরকে বোঝানো যে তোমরা পর্যাপ্ত বয়স না হলে কোনো মতে ভুল সিদ্ধান্ত যাতে না নেওয়া হয়। এর দিকে আমরা সজাগ ছিলাম, আছি। আমরা আগামী দিনেও এই ক্যাম্পগুলো জিপি ভিত্তিক আরও কি করে বৃদ্ধি করা যায়, একদম বাড়িতে বাড়িতে ডোর টু ডোর যারা ভিআরপি ভিসিডির কাজ করে তাদের মধ্য দিয়ে, আশাকর্মীদের মধ্য দিয়ে, অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত একটা প্রচারের ব্যবস্থা করছি। সেই সঙ্গে মাইকিং এর ব্যবস্থা থাকে জিপি এবং পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে আমরা সমস্ত হরিণঘাটা প্রতিনিয়ত মাইকিং এর ব্যবস্থা থাকে। এই প্রচার একটাই, যে অল্প বয়সে কেউ বিবাহ আবদ্ধ না হও, তোমরা লেখাপড়ায় মন দাও, সঠিক বয়স হলে পারে নিশ্চয়ই তোমাদের বিবাহ সূত্রে আবদ্ধ তোমাদের পরিবারের গার্জেন যারা, তারা অবশ্যই সেটা করবে। কিন্তু এখন যা ছেলে মেয়েদের যে লক্ষ্য, পড়াশোনা করা, নিজেদের পায়ে দাঁড়ানো, এই মূল প্রচার আমরা কিন্তু দিচ্ছি।
বাল্যবিবাহ রোধে পঞ্চায়েত বিভিন্ন রকম কাজ করছে। যেরকম হচ্ছে আমরা অলরেডি সচেতনমূলক ক্যাম্প আমরা করে নিয়েছি। আমাদের হচ্ছে যতগুলো আমাদের এই জিপির আন্ডারে স্কুল আছে, প্রত্যেকটা স্কুলে আমরা সচেতনমূলক ক্যাম্প করছি। বিশেষ করে পানপুর আদর্শ বিদ্যাপীঠে আমরা সেখানে একটি সচেতনমূলক ক্যাম্প করেছি। সেখানে আমাদের হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক উপস্থিত ছিলেন এবং আমরা প্রত্যেকে ছিলাম। সেখানে থেকে আমরা যেহেতু সেখানকার উচ্চ মাধ্যমিকের ছেলেরা বা মেয়েরা সেখানে উপস্থিত থাকে, তাদেরকে আমরা বুঝিয়েছিলাম এবং তাদেরকে আমরা এই প্রচারটা ছড়িয়ে দিতে পেরেছি যে, এবং সেখানে আমরা একটা নাম্বারও দিয়ে এসেছি যে পঞ্চায়েতের একটা নাম্বার, যে এই নাম্বারে তারা যদি ফোন করেন তাহলে আমাদেরকে প্রতিনিয়ত সেখানে পাবেন। কোনো সমস্যা হলে মেয়েদেরকে সেটা আমরা বুঝিয়েছি। এবং এখনও যেহেতু গ্রাম্য এলাকা, সেখানে সচেতনতামূলক প্রচারটার প্রতি আমরা বেশি জোর দিয়েছি। শুধু তাই নয়, এবং যদি কোনো এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে সেখানে তৎক্ষণাৎ আমাদের পঞ্চায়েত তথা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত হই এবং তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ আমরা করি সাথে সাথে। এটাও যেরকম একদিকে হয়েছে, আর একদিকে আমরা একটা ইউনিক চিন্তা ভাবনা করছি। এটা হচ্ছে আমরা প্রত্যেকটা স্কুলে আমরা লিফলেটের ব্যবস্থা করব এবং প্রত্যেকটা বাজারে বা কিছু এলাকায় আমরা লিফলেটের ব্যবস্থা করছি, সেখানে আমরা লিফলেটগুলো বিলি করবো। আগামী দিনে যাতে সচেতনমূলক প্রচারটা আরও বেশি পরিমাণে ছড়িয়ে যায় মানুষের মধ্যে, তাহলেই এটা একমাত্র রোধ করা সম্ভব। এবং এটা রোধ হয়েছে বাংলা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্পগুলো নিয়েছেন, যেরকম আপনার বলতেই পারি আমার রূপশ্রী প্রকল্প, যে একটি মেয়ের 18 বছর হওয়ার পরে কিন্তু তাকে বিবাহ দিলে সে রূপশ্রী প্রকল্পের আওতায় আসলে সে কিছু পরিমাণ অর্থ পায় এবং তার পরিবারের পক্ষে তার মেয়েকে বিবাহ দিতে সুবিধা হয়। এটা একটা দারুণ একটা প্রচেষ্টা, দারুণ একটা উদ্যোগ নিয়েছিলেন তিনি, যে কারণে আজকে কিন্তু মেয়েরা অনেকটা অ্যাকচুয়ালি 100% মধ্যে প্রায় 99% মানুষই কিন্তু এই থেকে বাল্যবিবাহ থেকে বেরিয়ে উঠে চলে এসেছে। এবং যেটা কিছু শতাংশ আছে, বিক্ষিপ্ত যে ঘটনা আছে, সেটা আস্তে আস্তে আমরা মনে করি যে এটাও আস্তে আস্তে বিলুপ্তি ঘটবে। অবশ্যই আমরা পরিশেষে যে বাল্যবিবাহ রোধ করতে পারবো।
বাল্যবিবাহ রোধে আমাদের গভর্নমেন্ট অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে এর বিরুদ্ধে এবং তার জন্য তার তৎপরতার জন্য সমাজকে শিক্ষা এবং সমাজকে সঠিকভাবে পরিচালনা করবার জন্য আপনারা লক্ষ্য করেছেন যে কন্যাশ্রীর মতো একটা যুগান্তকারী প্রকল্প নিয়ে আসছে। বাবা মারা যাতে কন্যাদের সঠিকভাবে সঠিক বয়সে যাতে বিবাহ দিতে পারে তার জন্য রূপশ্রীর মতো এক যুগান্তকারী প্রকল্প এনেছে। তা আমরা এসব প্রকল্প পেয়ে আমাদের পশ্চিমবঙ্গের আপনারা এর আগে আপনারা লক্ষ্য করেছেন প্রচুর বাল্যবিবাহ হতো, কিন্তু ইদানিং আপনারা 2011 সালের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেকটা কন্যা এখন কিন্তু তারা স্কুলমুখী হয়েছে, তারা পড়াশোনার প্রতি উদ্যোগী হয়েছে এবং প্রত্যেক বাবা মাই দেখবেন এখন এই মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের রূপশ্রী প্রকল্পের যে টাকাটা দিচ্ছেন আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, এই অর্থটা পেয়েও কিন্তু প্রত্যেকটা বাবা মা কিন্তু তার কন্যাকে সঠিক সময় উপযুক্ত পাত্রের কাছে তারা বিবাহ দিতে পারছেন। তার মধ্যেও যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আমরা হরিণঘাটা পৌরসভা খুব তৎপরতার সঙ্গে আমরা সেগুলোকে রোধ করি এবং যখনই খবর পাই তখনই আমরা পুলিশ প্রশাসনকে নিয়ে সেই জায়গাগুলোকে অবরোধ সৃষ্টি করে সেই কন্যা এবং সেই ছেলেকে আলাদাভাবে রাখার পরিকল্পনা আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা এগুলো করে থাকি।